আজকের এই ভিডিওতে দেখব কিভাবে এই ধরনের একটা থাম্বনেইল ডিজাইন আপনি আপনার ফোন দিয়ে করবেন। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, টিউটোরিয়ালে চলে যাওয়া যাক।
তো থাম্বনেইলটা বানানোর জন্য আমি দুইটা অ্যাপ ইউজ করব, একটা হচ্ছে পিক্সআর্ট এবং আরেকটা হচ্ছে প্রিয় ফন্ট। অ্যাপ দুটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি পিক্সআর্ট প্রিমিয়াম প্রয়োজন হয় তাহলে আমাদের ফেসবুক গ্রুপে চলে যাবেন, সেখানে এটা পেয়ে যাবেন। তো পিক্সআর্ট অ্যাপটাকে প্রথমত ওপেন করে আমি একটা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং পরবর্তীতে সেই ছবিটা আমরা থাম্বনেইল ইউজ করব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজটা করার জন্য প্রথমত এখানে প্লাসে ট্যাপ করে এখান থেকে সি অল দিয়ে আপনি গ্যালারি থেকে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটাকে এখান থেকে ওপেন করে নেবেন। তো আমি যে ছবিটা থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব সেই ছবিটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিব এবং সিলেক্ট করার পরে এখান থেকে দেখবেন যে রিমুভ বিজি একটা অপশন আছে, এখানে ট্যাপ করলে কয়েক সেকেন্ডের মধ্যে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আমি ছবিটাকে গ্যালারিতে সেভ করে নেব এবং এই ছবিটা সেভ হয়ে যাওয়ার পরে এখান থেকে ব্যাক করতে হবে। আবার ফার্স্ট পেজে চলে আসবো পিক্সআর্টের। আমি এখান থেকে ডিসকার্ড দিয়ে দিলাম, এখান থেকে এটাকে ক্রস দিয়ে এবার আমরা এখান থেকে নিয়ে নেব হচ্ছে ব্ল্যাঙ্ক। তো ব্ল্যাঙ্ক নিয়ে নেওয়ার পরে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, ইউটিউব থাম্বনেইলের যে রেশিওটা সেটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটু স্লাইড করে এখানে চলে যাব হচ্ছে ফিটে, এবং ফিটে আসার পরে এখান থেকে আমরা রেশিও থেকে এখানে দেখবেন যে ইউটিউব একটা অপশন আছে, ওইটা সিলেক্ট করলে অটোমেটিক আপনারা থাম্বনেইলের যে রেশিওটা সেটা এখানে পেয়ে যাবেন। তো এটা এখান থেকে সিলেক্ট করার পরে আমরা এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ডে কালার ইউজ করতে পারি বা গ্যালারি থেকে কোনো ছবি ইউজ করতে পারি, অথবা চাইলে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের উপর ট্যাপ করে যদি এখানে প্লাসে ট্যাপ করেন, পিক্সআর্টে বাই ডিফল্ট অনেক ব্যাকগ্রাউন্ড এখানে আছে, এগুলো আপনারা একটু এক্সপ্লোর করে দেখতে পারেন। তো এখান থেকে আমি এই রেড কালারের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে রাইটের উপর ট্যাপ করব, আমাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্টের কাজ এখানে কিন্তু শেষ। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা যে ছবিটাকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেটা আমরা এখন এখানে নিয়ে আসবো। তো এখান থেকে দিব অ্যাড ফটো, এবং অ্যাড ফটো দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি এই ছবিটাকে এখান থেকে নিয়ে আসলাম এবং এখানে আনার পরে আমি এটাকে জাস্ট এটা অ্যাডজাস্ট করে নেব। এখান থেকে আমি এটাকে জাস্ট একটু রিসাইজ করে আমার সুবিধা মতো আমি এটা এখানে বসিয়ে দিলাম। ওকে, তো এটা এখানে বসানোর পরে আমরা এখানে কিছু কাজ করব। যেমন আমরা প্রথমত যেটা করব সেটা হচ্ছে এখান থেকে চলে যাব হচ্ছে অ্যাডজাস্টে, এবং অ্যাডজাস্টে আমরা এখান থেকে ব্রাইটনেস কন্ট্রাস্টটা একটু মডিফাই করবো এটার। তো আমরা প্রথমত চলে যাবো ব্রাইটনেসে এবং এখান থেকে ব্রাইটনেসটা সামান্য পরিমাণে বাড়িয়ে দেবো। আমি এখান থেকে ব্রাইটনেসটা টেন অ্যামাউন্ট বাড়িয়ে দিলাম। এরপর আমরা চলে যাব কন্ট্রাস্টে এবং কন্ট্রাস্টটা আমি সামান্য পরিমাণ বাড়িয়ে দেবো। এখানে আমি কন্ট্রাস্টটা করলাম সিক্স। এরপর এখান থেকে হচ্ছে আপনারা চলে যাবেন, এখান থেকে আপনারা রাইটে ট্যাপ করবেন এবং এবারে আবারও সিলেক্ট করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ইফেক্টে, এবং ইফেক্টে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে শার্পেন দিয়ে একটু ছবিটাকে একটু শার্প করে নেব। ওকে, তো এখন আমরা যেটা করব, এখানে আমরা অ্যাড করব হচ্ছে বর্ডার। আমরা যদি একটু ডানে স্লাইড দিই তাহলে আমরা এখানে বর্ডার পাবো এবং এখান থেকে আপনারা টোয়েন্টি ফাইভ টু থার্টি এরকম অ্যামাউন্টের বর্ডার রাখতে পারেন। আমি এখান থেকে টোয়েন্টি ফাইভ অ্যামাউন্ট দিয়ে দিলাম বর্ডারের।
বর্ডারের অ্যামাউন্ট দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে দিলাম রাইট। তো বর্ডার অ্যাড হয়ে যাওয়ার পর আমি আবারও ছবিটার উপরে ট্যাপ করব এবং ছবিটার উপরে ট্যাপ করার পরে আমি এখান থেকে অল্প পরিমাণে শ্যাডো অ্যাড করবো। আমি এখান থেকে শ্যাডোর ব্লারটাকে একটু বাড়িয়ে দিচ্ছি এবং এটার অপাসিটিটাকে একটু কমিয়ে দেবো এবং এখান থেকে পজিশন থেকে আমি শ্যাডোটাকে একটু অ্যাডজাস্ট করে আমি আমার সুবিধা মতো একটু শ্যাডোটাকে বসিয়ে দিলাম। অল্প পরিমাণ শ্যাডো আমি এখানে অ্যাড করলাম। শ্যাডো অ্যাড করার পরে আমি এখান থেকে রাইটে ট্যাপ করব। তো আমাদের এই ছবির কাজগুলো শেষ। আমি এখানে ছবিটা বসালাম। এখন যেটা করব, থাম্বনেইলের টেক্সটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা এখানে বাংলা লেখা অ্যাড করব। তো বাংলা লেখা অ্যাড করার জন্য বাংলা বিভিন্ন স্টাইলিশ ফন্ট আছে যেগুলো হচ্ছে আপনি আপনার থাম্বনেইলে দিলে থাম্বনেইলটা খুব বেশি বেটার দেখা যায়। তো সেই ফন্টগুলো ডাউনলোড করার জন্য মেইনলি প্রথমে যে অ্যাপটার কথা বললাম প্রিয় ফন্ট, এই অ্যাপটাকে আপনাদেরকে ইউজ করতে হবে। তো এই অ্যাপটাতে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করার পর এখানে অ্যাড আসতে পারে। আমি জাস্ট এখানে কন্টিনিউ ট্যাপ দিলাম। এখানে অনেক বাংলা ফন্ট আছে যেগুলো আপনি আপনার পছন্দ মতো ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে আমি প্রসেসটা দেখিয়ে দিই, যেমন দেখেন এই ফন্টটা যদি আমি ডাউনলোড করি, আমি এই ফন্টটার উপর ডাউনলোডের উপর ট্যাপ করি এবং ডাউনলোডের উপর ট্যাপ করার পরে এখানে যদি আমরা একটু দেখি, আমরা ফন্টটা কিন্তু এই যে এই ফন্টটা আমরা সিলেক্ট করবো, নীল জান্নাতি এই ফন্টটা। এখানে আমরা ডাউনলোডের উপর ট্যাপ করব এবং ডাউনলোডের উপর ট্যাপ করার পর এখান থেকে আবার ডাউনলোড দিলে ফন্টটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এখন এখানে একটু কাজ আছে, দেখেন ডাউনলোডটা হয়ে যাওয়ার পরে আপনি যেটা করবেন, আপনার এই যে ডাউনলোড হয়ে গেল এই ফাইলটাকে এক্সট্র্যাক্ট করবেন। তো এই ফাইলটাকে আমরা জিপ ফাইলটাকে এখান থেকে আমরা ওপেন দিব এবং এখান থেকে এক্সট্র্যাক্ট দিয়ে আপনি যে কোনো জায়গায় এটাকে এক্সট্র্যাক্ট করতে পারেন। আমি সরাসরি আমার ফোনের যে স্টোরেজ আছে সেখানে আমি এখান থেকে এটাকে এক্সট্র্যাক্ট করে নিলাম। তো ফন্টটা এক্সট্র্যাক্ট হয়ে গেল। তো ফন্টটা এক্সট্র্যাক্ট হয়ে যাওয়ার পরে আমরা আবারও পিকচারটা চলে আসবো এবং এখান থেকে চলে যাবো টেক্সটে। তো টেক্সটে আসার পরে আমরা এখানে নর্মালি বাংলায় প্রথমত লিখবো। তো আমি এখান থেকে লিখছি যে মোবাইল দিয়ে, যে লেখাটা উপরে থাকবে। এরপর রাইটে ট্যাপ করলাম। এরপর এটাকে একটু সামান্য রিসাইজ করে নিতে পারেন। সরি, আমার এটা এটা সিলেক্ট করে আমি এটাকে রিসাইজ করে নিলাম, একটু জাস্ট এপাশে নিয়ে আসলাম। এবার হচ্ছে আমরা আমাদের ফন্টটাকে অ্যাড করব। তো দেখেন ফন্টটাকে অ্যাড করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে ফন্ট সিলেক্ট করার পরে এখানে সি অল পাবেন। সি অলে যেয়ে এখান থেকে চলে যাবেন মাই ফন্টসে একদম নিচে, এবং এখান থেকে উপরে যাবেন অ্যাড ফন্টসে এবং এখানে আবারও দিবেন অ্যাড ফন্টস। এবার আপনাদেরকে যেটা করতে হবে, আমরা যে ফাইলটাকে এক্সট্রাক্ট করলাম আমরা এখানে সিলেক্ট করে দেখেন আমরা এই যে নীল জান্নাতে এই ফোল্ডারটা হচ্ছে এক্সট্রাক্ট হয়েছিল। তো এটা আমরা এখান থেকে সিলেক্ট করে আমরা হচ্ছে নীল জান্নাতি মাত্রাহীন এই ফন্টটা এখান থেকে সিলেক্ট করব। এবং এখানে তিনটা ফোল্ডার পাবেন, এখান থেকে ইউনিকোডটা সিলেক্ট করবেন। ইউনিকোডটা সিলেক্ট করার পরে এখান থেকে যে ইউনিকোড ফন্টটা আছে সেটাকে আপনাকে সিলেক্ট করে এই যে উপরে চলে আসলো, এটার উপর ট্যাপ করলে এই যে আমাদের ফন্টটা কিন্তু চলে আসলো। তো এখন হচ্ছে আপনারা এই ফন্টটাকে এখানে অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের ফন্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এভাবে যে কোনো স্টাইলের ফন্ট আপনারা একই সিস্টেমে নিয়ে আসতে পারবেন। তো আমি এটাকে একটু বড় করে দিচ্ছি, একটু রিসাইজ করে যতটুকু দরকার। এবং আমরা এখান থেকে লেয়ারে যে আমরা যে লেখার লেয়ারটা সেটাকে আমরা এই ছবিটার উপর দিয়ে দেবো, তাহলে হচ্ছে আমাদের পেছনে চলে যাবে লেখাটা। ওকে, তো এখন এখানে চাইলে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। আমি এটা হোয়াইট কালার রাখছি এবং এখান থেকে আমি ফন্টের অপাসিটিটাকে একটু কমিয়ে নাইনটি ফোর পার্সেন্ট করে দেবো।
আমি এখান থেকে এটাকে নাইনটি ফোর পার্সেন্ট করে দিলাম। তো এখন আপনারা ফন্টটাকে আরেকটু বেশি ভালো দেখার জন্য কিছু অ্যাড করতে পারেন। যেমন এখান থেকে আমি অ্যাড করবো হচ্ছে শ্যাডো, যেটা আমি সবসময় অ্যাড করি থাম্বনেইলের ফন্টে। আমি এখান থেকে ফন্টটা সিলেক্ট করলাম এবং সিলেক্ট করার পর এখান থেকে শ্যাডো অপশন পাবেন এবং এখান থেকে আপনাদেরকে শ্যাডোটাকে একটু অ্যাডজাস্ট করে পজিশনটাকে ঠিক করে নিতে হবে। আচ্ছা, আমরা এটা ফন্টটাকে সিলেক্ট করে নেব, লেখাটাকে লেখাটাকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে শ্যাডোতে। এইবার হচ্ছে আমরা এই লেখার শ্যাডোটাকে আমরা একটু আমরা এটার ব্লারটাকে একদম কমিয়ে দেব এবং অপাসিটিটাকে আমরা একদম বাড়িয়ে দেব এবং পজিশনে যেয়ে আমরা এটাকে জাস্ট একটু ঠিক করে নেব যেখানে আমাদের শ্যাডোটা দরকার যতটুকু আর কি। ওকে, আমি এরকম রাখলাম। তো আমি চাচ্ছি একই সিস্টেমে একই ডিজাইনে নিচে আরেকটা লেখা লিখব। তো সেই ক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করে আমি জাস্ট এই লেখাটাকে সিলেক্ট করলাম। লেখাটাকে সিলেক্ট করে আমি এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নেব। লেয়ারটাকে এখানে ট্যাপ করে ধরে রাখলে ডুপ্লিকেট অপশন আছে, এটা আসবে। এখান থেকে আমি নিচে আমি এটাকে ডাবল ট্যাপ করে একটু লেখাটা চেঞ্জ করে দিই, থাম্বনেইল ডিজাইন, রাইটে ট্যাপ করলাম। এরপর আমরা এই লেখাটাকে একটু সামান্য পরিমাণে ছোট করে নিচে দিয়ে দেবো, একটু ছোট করে যতটুকু ভালো লাগে দেখতে আমি ততটুকু এখান থেকে দিয়ে দিলাম। ওকে, তো আমাদের লেখা এখানে অ্যাড করা হয়ে গিয়েছে। তো এখন আমি চাচ্ছি একটা পিক্সআর্টের লোগো এখানে অ্যাড করতে। স্টিকারে চলে যাবেন এবং স্টিকারে যে আপনারা এখানে অনেক স্টিকার পাবেন, যে ধরনের স্টিকার আপনার দরকার সেটা আপনি এখানে সার্চ করবেন। তো আমি এখান থেকে সার্চে যে পিক্সআর্ট লিখে সার্চ করি, পিক্সআর্ট লিখে সার্চ করলে আমি এখান থেকে ডান দিলাম, এখানে পিক্সআর্টের লোগো পেয়ে যাব এবং এই লোগোটাকে আমি চাচ্ছি আমার পিছনে রাখতে। এটার আমি আমার এই জাস্ট ছোট করে আমি আমার এই মেইন অবজেক্টের পিছে, তো এটা সামনে আছে, আমরা লেয়ার থেকে জাস্ট এটাকে যদি টেনে নিচে দিয়ে দিই এটার, তাহলে এটা পিছনে চলে আসবে। ওকে, তো আমি এটাকে আরেকটু এদিকে দিয়ে দিলাম। ওকে, আমি এটাকে আরেকটু ছোট করে দিলাম, আমার যে বেটার হবে। তো আমি এটাকে একটু জুম করে নিই। আচ্ছা, আমি লেয়ার থেকে একটু সিলেক্ট করে নিই, এটাকে একটু ছোট করে একটু এদিকে দিয়ে দিব। ওকে, তো এটা হচ্ছে আমাদের হয়ে গেল এটার। তো এখন চাইলে আমরা এখানে একটা অ্যারো অ্যাড করতে পারি। আপনারা চাইলে যে কোনো স্টিকার অ্যাড করতে পারেন। আমি যদি এখানে স্টিকারে যাই এবং এখান থেকে সার্চ করি অ্যারো, যে কোনো স্টিকার সার্চ করলে এখানে পেয়ে যাবেন। তো আমি এই অ্যারোটা ধরেন অ্যাড করবো এটা। আমি এটা এখান থেকে সিলেক্ট করলাম এবং এটা সিলেক্ট করার পরে আমি এটা এইভাবে এখানে দিয়ে দিলাম। তো অ্যারোটা আমার ছবির উপরে চলে আসছে। আমি জাস্ট লেয়ারে যেয়ে এই অ্যারোর লেয়ারটাকে আমি আমার এইটার নিচে দিয়ে দেবো। ওকে, ডান।
তো দেখেন খুব কম সময়ের মধ্যে একটা মিনিমাল থাম্বনেইল কিন্তু ডিজাইন করে ফেললাম। তো এখন এটাকে সেভ করার জন্য জাস্ট উপরে সেভের উপর ট্যাপ করলে এইটা সেভ হয়ে যাবে। খুব বেশি জিনিস থাম্বনেইলে দিলে আসলে একটু কমপ্লিকেটেড লাগে দেখতে। মোটামুটি একটা মিনিমাল ডিজাইনের থাম্বনেইল দেখতে বেটার লাগে এবং থাম্বনেইল ডিজাইন কিন্তু আপনারা ফোন দিয়ে এভাবে করতে পারবেন। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে, এবং আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে একটা কমিউনিটি বিল্ড আপ হচ্ছে বিভিন্ন টেকনোলজি রিলেটেড ডিসকাশনের জন্য। নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে সেই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন, আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাতে পারেন। খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।